আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিহ বুখারী থেকে চয়নকৃত কিছু মাসালা সম্পর্কে আলোচনা। পর্ব চার, পান করার আদব। পেয়ালাতে পান করা যায়, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো ছত্রিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাত্র মেরামত করেছেন, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো আটত্রিশ। সোনা রূপার পাত্র ব্যবহার করা নিষেধ, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো বত্রিশ, পাঁচ হাজার ছয়শো তেত্রিশ, চৌত্রিশ। পাত্রে মুখ লাগিয়ে পান করতে নেই, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো পঁচিশ, পাঁচ হাজার ছয়শো ছাব্বিশ। পাত্রের মধ্যে নিঃশ্বাস ফেলা যাবে না, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো তিরিশ। দুই বা তিন নিঃশ্বাসে পান করা সুন্নাত, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো একত্রিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু পছন্দ করতেন, বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই। দুধ পান করার পর কুলি করা উত্তম, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো নয়। দুধের সাথে পানি মিশিয়ে খাওয়া যায়, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো বারো। দাঁড়িয়ে পান করা বৈধ, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো পনেরো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো সতেরো। রাত্রে ঘুমানোর সময় পাত্রের মুখ বন্ধ করে রাখা উচিত, বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো তেইশ। পোশাক পোশাক পরিচ্ছদের আদব সম্পর্কে মাসালা। লুঙ্গি ও পায়জামা পরিধান করা বৈধ, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো চার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা পরিধান করতেন, বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো অষ্টানব্বই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর পরিধান করতেন, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামানি চাদর পছন্দ করতেন, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো চোদ্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুঙ্গি ব্যবহার করতেন, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো আঠারো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল কাপড় পরিধান করতেন, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো আটচল্লিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লৌহ শিরস্ত্রাণ পরিধান করতেন, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো আট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি কারুকার্যপূর্ণ পোশাক পরিধান করতেন না, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো সতেরো। এমনভাবে কাপড় পরিধান করা নিষেধ যাতে লজ্জাস্থান প্রকাশিত হয়ে যায়, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো উনিশ। রেশমের পোশাক পরিধান করা নিষেধ, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো আঠাশ একত্রিশ। মহিলারা রেশম পরিধান করতে পারে, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো চল্লিশ, আটশো বিয়াল্লিশ। টাকনুর নিচে কাপড় পরিধান করার পরিণাম ভয়াবহ, বুখারী হাদিস পাঁচ হাজার আট সাতশো তিরাশি। টাকনুর নিচে কাপড় পরিধান করা জাহান্নামে যাওয়ার কারণ, বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো সপ্তাশি। আল্লাহ তাআলা এমন ব্যক্তির দিকে দয়ার দৃষ্টিতে তাকান না, বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো অষ্টাশি। পোশাক পরিধান করে অহংকার প্রদর্শনকারী ব্যক্তিকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হয়েছে, বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো উননব্বই। এক ব্যক্তির লুঙ্গি গোড়ালির নিচে যাওয়াতে তাকেও ধসিয়ে দেওয়া হয়েছে, বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো নব্বই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলুদ রং ও পশমহীন চামড়ার জুতা ব্যবহার করেছেন, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো একান্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরিধান করতেন। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো পঞ্চাশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরিধান করার সময় ডান দিক থেকে শুরু করতেন। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো চুয়ান্ন। এক জুতা পরিধান করে হাঁটা উচিত নয়। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো ছাপ্পান্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি পরতেন। বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো ছেষট্টি, পাঁচ হাজার আটশো সত্তর। স্বর্ণের আংটি পরিধান করা নিষিদ্ধ। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো তেষট্টি, চৌষট্টি। মহিলারাও আংটি পরিধান করতে পারবে। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো আশি। মহিলারা হার ও মালা পরিধান করতে পারবে। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো একাশি, বিরাশি। নারী পুরুষ একে অপরের বেশ ধারণ করা হারাম। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো পঁচাশি, সপ্তাশি। শারীরিক সুন্নাত। দাড়ি লম্বা করা সুন্নাত। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো বিরানব্বই, তিরানব্বই। গোঁফ ছোট করা সুন্নাত। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো অষ্টাশি। বগল ও নাভির নিচে লোম কাটা সুন্নাত। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো উননব্বই। নখ কাটা সুন্নাত। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো নব্বই। খতনা করা সুন্নাত। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো একানব্বই। বাবরি চুল রাখা সুন্নাত। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো এক, নয়শো চার, নয়শো পাঁচ। চুলের সিথি কাটা যাবে। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো সতেরো। চুল আঁচড়ানোর জন্য চিরুনি ব্যবহার করা যাবে। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো চব্বিশ, ছাব্বিশ। খিজাব ব্যবহার করা যাবে। বুখারী হাদিস পাঁচ হাজার আটশো সাতানব্বই, নিরানব্বই। চুলে জট করা নিষেধ। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো চোদ্দ। মাথার চুলের এক পার্শ্ব কাটা ও অন্য পার্শ্ব রেখে দেওয়া নিষেধ। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো বিশ। পরের চুল ব্যবহার করা নিষেধ, অর্থাৎ পর চুলা। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো বত্রিশ। শরীরে কিছু আঁকা, ভ্রু তোলা ও দাঁত সরু করা নিষেধ। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো একত্রিশ, পাঁচ হাজার নয়শো সাতচল্লিশ। সুগন্ধি ব্যবহার করা সুন্নাত। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো বাইশ, তেইশ। সুগন্ধি ফিরিয়ে দেওয়া উচিত নয়। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো উনত্রিশ। রোগী দেখার আদব সম্পর্কে মাসালা। রোগ ও বিপদ আপদের বিপদ আপদের দ্বারা পাপ দূর হয়। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো চল্লিশ, একচল্লিশ। মুমিনের উপর বিপদ আপদ আসতে পারে। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো তেতাল্লিশ, চুয়াল্লিশ। আল্লাহ যার কল্যাণ চান তাকে বিপদে ফেলে দেন। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও রোগের যন্ত্রণা ভোগ করেছেন। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো ছেচল্লিশ, সাতচল্লিশ। নবীরা সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো আটচল্লিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে রোগীকে দেখতে যেতেন। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো একান্ন, পাঁচ হাজার ছয়শো চৌষট্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিম রোগীকেও দেখতে যেতেন। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো সাতান্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগীর শরীরে হাত বুলাতেন। বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো উনষাট।
রোগীর জন্য সান্ত্বনামূলক কথা বলা উচিত। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো একত্রিশ। দোয়ার জন্য রোগীকে কারো কাছে নিয়ে যাওয়া যায়। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি পঁচাত্তর। রোগের কথা প্রকাশ করা যায়। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি। মৃত্যু কামনা করা নিষেধ। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো একাত্তর, পাঁচ হাজার ছয়শো তিয়াত্তর। রোগ ও চিকিৎসা সম্পর্কে মাসালা। আল্লাহ তাআলা প্রত্যেক রোগেরই ঔষধ দিয়েছেন। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো আটাত্তর। নারী পুরুষের চিকিৎসা করতে পারে। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো উনআশি। পাত্রে মাছি পড়লে উভয় ডানায় ডুবিয়ে দিতে হবে। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো বিরাশি। মধুতে আরোগ্য রয়েছে। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো চুরাশি। কালো জিরা সর্বরোগের ঔষধ। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো সপ্তাশি অষ্টাশি। রোগীর জন্য তরল খাদ্য উপকারী। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো উননব্বই নব্বই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিঙ্গা লাগিয়েছেন। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো একানব্বই। শুভ অশুভ বলতে কিছুই নেই। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো সাতান্ন। আত্মহত্যাকারী জাহান্নামী। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো আটাত্তর। জ্বর জাহান্নামের উত্তাপ। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো তেইশ, পাঁচ হাজার সাতশো পঁচিশ। রোগের মুখে ঔষধ ঢেলে দেওয়া যাবে। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো বারো। বদনজর ও বিষাক্ত পানি দংশন করলে ঝাড়ফুঁক করা যাবে। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো বিশ, পাঁচ হাজার সাতশো উনচল্লিশ। অসুখের সময় আরামদায়ক জায়গায় অবস্থান করা যায়। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো চোদ্দ। প্লেগ রোগের স্থানে যাওয়া নিষেধ। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো আঠাশ। প্লেগ রোগে মারা গেলে শাহাদাতের মর্যাদা পাওয়া যায়। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো তেত্রিশ। পেটের পীড়ার কারণে মারা গেলেও শাহাদাতের মর্যাদা পাওয়া যায়। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো তেত্রিশ। অসুখের সময় সূরা ফালাক ও নাস পড়ে শরীর মাসা করে সুন্নাত। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো পঁয়ত্রিশ, পাঁচ হাজার সাতশো আটচল্লিশ। সূরা ফাতিহা দ্বারা ঝাড়ফুঁক করা যায়। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো ছত্রিশ। ঝাড়ার সময় হাত দিয়ে মালিশ করা যায়। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। বিনা হিসেবে জান্নাতে প্রবেশকারীরা ঝাড়ফুঁক করে না। বুখারী হাদিস পাঁচ হাজার সাতশো বাহান্ন। সম্পর্ক সম্পর্ক রক্ষা করা সম্পর্কে মাসালা। আত্মীয়দের সাথে সৎ ব্যবহার করা জান্নাত লাভের উপায়। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো তিরাশি। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো চুরাশি। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে রিজিক বৃদ্ধি পায়। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো পঁচাশি। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে হায়াতে বরকত হয়। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো ছিয়াশি। যে সম্পর্ক বজায় রাখে আল্লাহ তার সাথে সম্পর্ক রাখেন। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো সপ্তাশি, পাঁচ হাজার নয়শো অষ্টাশি। সম্পর্ক বজায় রাখলে তা প্রাণবন্ত হয়। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো নব্বই। প্রকৃতপক্ষে আত্মীয়তার হক আদায়কারী হলো সেই ব্যক্তি যার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার পর পুনরায় সে তা সংযুক্ত করার জন্য এগিয়ে আসে। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো একান্ন একানব্বই। বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক রক্ষা ও সদ্ব্যবহার করতে হবে। বুখারী হাদিস ছয় হাজার চার।
আত্মীয় স্বজন অমুসলিম হলেও তাদের সাথে সদ্ব্যবহার করা যাবে। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো আটাত্তর থেকে একাশি। মাতা পিতার সাথে সদ্ব্যবহার সম্পর্কে মাসালা। মাতা পিতার সেবা করা সর্বোত্তম আমলের একটি। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো সত্তর। মাতা পিতার সেবা করা জিহাদের সমান। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো বাহাত্তর। মাতা পিতার খেদমতকারীর দোয়া কবুল হয়। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো চুয়াত্তর। পিতার চেয়ে মাতার হক বেশি। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো একাত্তর। মাতা পিতাকে গালি দিতে নেই। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো তিয়াত্তর। মাতা পিতার নাফরমানি করা হারাম ও কবিরা গুনাহ। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো পঁচাত্তর ছিয়াত্তর। মাতা পিতা অমুসলিম হলে ভালো আচরণ করতে হবে। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো আটাত্তর উনআশি। প্রতিবেশীর হক সম্পর্কে মাসালা। প্রতিবেশীর সাথে সদ্ব্যবহারের গুরুত্ব অপরিসীম। বুখারী হাদিস ছয় হাজার চোদ্দ পনেরো। প্রতিবেশীকে কষ্ট দানকারী মুমিন নয়। বুখারী হাদিস ছয় হাজার ষোলো। কম হলেও প্রতিবেশীর দেওয়া হাদিয়া ফেরত দেওয়া উচিত নয়। বুখারী হাদিস দুই হাজার পাঁচশো ছেষট্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতিবেশীরাও তাকে হাদিয়া হাদিয়া পাঠাতেন। বুখারী হাদিস দুই হাজার পাঁচশো সাতষট্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অল্প হলেও হাদিয়া গ্রহণ করতেন। বুখারী হাদিস দুই হাজার পাঁচশো আটষট্টি। মেহমানের হক সম্পর্কে মাসালা। মেহমানকে সম্মান করার জন্য গুরুত্ব আরোপ করা হয়েছে। বুখারী হাদিস ছয় হাজার একশো ছত্রিশ। মারহাবা বলে আগন্তুককে স্বাগতম জানানো যায়। বুখারী হাদিস ছয় হাজার একশো ছিয়াত্তর। প্রয়োজনে মেহমানদের হক আদায় করে নেওয়া যায়। বুখারী হাদিস ছয় হাজার একশো সাঁইত্রিশ। মেহমানের জন্য খানা প্রস্তুত করা যায়। বুখারী হাদিস ছয় হাজার একশো উনচল্লিশ। মেজবানকে সাথে নিয়ে খাওয়া ভালো। বুখারী হাদিস ছয় হাজার একশো একচল্লিশ। বিবাদ মীমাংসা সম্পর্কে মাসালা। বিবাদ মীমাংসাকারীকে মিথ্যুক বলা যায় না। বুখারী হাদিস দুই হাজার ছয়শো বিরানব্বই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময়ে সংঘটিত বিবাদ মীমাংসা করে দিতেন। বুখারী হাদিস সাতাশশো আট, ছাব্বিশশো তিরানব্বই, সাতাশশো ছয়। বিবাদ মীমাংসা করা সাদকা স্বরূপ। বুখারী হাদিস সাতাশশো সাত। অমুসলিমদের সাথেও সন্ধি করা যায়। বুখারী হাদিস সাতাশশো। বিচার ও সাক্ষী সম্পর্কে মাসালা। জটিল সমস্যায় লটারির মাধ্যমে ফয়সালা করা যায়। বুখারী হাদিস দুই হাজার ছয়শো অষ্টাশি উননব্বই। বাহ্যিক অবস্থা দেখে বিচার করতে হয়। বুখারী হাদিস ছাব্বিশশো একচল্লিশ। বাদী প্রমাণ দেবে, না থাকলে বিবাদী কসম করবে। বুখারী হাদিস দুই হাজার ছয়শো ছেষট্টি। মিথ্যা সাক্ষী দেওয়া কবিরা গুনাহ। বুখারী হাদিস ছাব্বিশশো তিপ্পান্ন। অন্যায় কাজে সাক্ষী দিতে বা হতে নেই। বুখারী হাদিস ছাব্বিশশো পঞ্চাশ। কসম আল্লাহর নামে হতে হবে। বুখারী হাদিস ছাব্বিশশো উনআশি। মিথ্যা কসমের পরিণাম ভয়াবহ। বুখারী হাদিস ছাব্বিশশো উনসত্তর। নিজের অন্যায় হলে বিচারে জিতার কৌশল করবে না। বুখারী হাদিস ছাব্বিশশো আশি। শপথ ও মান্যত সম্পর্কে মাসালা। কথাকে শক্তিশালী করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করেছেন। বুখারী হাদিস ছেষট্টি, ছয় হাজার ছয়শো একত্রিশ। কসম করে কারো হক আত্মসাৎ করা যাবে না। বুখারী হাদিস ছয় হাজার ছয়শো উনষাট, ছয় হাজার ছয়শো ছিয়াত্তর। মান্যত পূর্ণ করা জরুরি। বুখারী হাদিস ছয় হাজার ছয়শো পঁচানব্বই, ছয় হাজার ছয়শো সাতানব্বই। ভালো কাজের মান্যত করলে তা পূরণ করতে হবে, বন্ধ কাজের নয়। বুখারী হাদিস ছয় হাজার ছয়শো ছিয়ানব্বই। মৃত ব্যক্তির মান্যত থাকলে ওয়ারিস তা পূর্ণ করবে। বুখারী হাদিস ছয় হাজার ছয়শো অষ্টানব্বই নিরানব্বই। সামর্থ্যের বাইরে মান্যত করতে নেই। বুখারী হাদিস ছয় হাজার সাতশো এক থেকে চার। আল্লাহর পথে দান সম্পর্কে মাসালা। সাধ্য অনুযায়ী আল্লাহর পথে দান করতে হবে। বুখারী হাদিস চোদ্দোশো ছাব্বিশ, চোদ্দোশো চৌত্রিশ। সম্পদকে সৎ কাজের জন্য ব্যয় করতে হবে। বুখারী হাদিস চোদ্দোশো নয়। খালেস নিয়তে দান করলে যার হাতেই যাক কবুল হবে। বুখারী হাদিস চোদ্দোশো একুশ বাইশ। আত্মীয় স্বজনকে দান করলে দ্বিগুণ সওয়াব হয়। বুখারী হাদিস চোদ্দোশো ছেষট্টি, চোদ্দোশো সাতষট্টি। উত্তম মাল দান করা উচিত। বুখারী হাদিস চোদ্দোশো একষট্টি। দান করার ক্ষেত্রে আত্মীয় স্বজনকে প্রাধান্য দেওয়া উচিত। বুখারী হাদিস চোদ্দোশো একষট্টি। দান কবুলের জন্য সম্পদ হালাল হতে হবে। বুখারী হাদিস চোদ্দোশো দশ। আল্লাহর রাস্তায় দান করার ফজিলত অনেক। বুখারী হাদিস চোদ্দোশো দশ। দান আযাব থেকে বাঁচায়। বুখারী হাদিস চোদ্দোশো সতেরো। অভাবের সময় দানের মূল্য অনেক বেশি। বুখারী হাদিস চোদ্দোশো উনিশ। মহিলাদেরও দানশীল হওয়া উচিত। বুখারী হাদিস চোদ্দোশো বিশ, চোদ্দোশো একত্রিশ, চোদ্দোশো বাষট্টি। প্রকাশ্য দান করার চেয়ে গোপনে দান করা অনেক উত্তম। বুখারী হাদিস চোদ্দোশো তেইশ। দানের কাজের সাথে সংশ্লিষ্ট সবাই সওয়াব পাবে। বুখারী হাদিস চোদ্দোশো পঁচিশ, চোদ্দোশো চল্লিশ। ভিক্ষা করা পছন্দনীয় নয়। বুখারী হাদিস চোদ্দোশো উনত্রিশ, চোদ্দোশো উনসত্তর, চোদ্দোশো একাত্তর। দান ফিতনা ও বিপদ দূর করে। বুখারী হাদিস চোদ্দোশো পঁয়ত্রিশ। দানকারীর প্রতি ফেরেশতার দোয়া রয়েছে। বুখারী হাদিস চোদ্দোশো বিয়াল্লিশ। দান না করা ক্ষতিকর। বুখারী হাদিস চোদ্দোশো তেত্রিশ, চোদ্দোশো পঁয়ষট্টি। সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। বুখারী হাদিস চোদ্দোশো পঁয়তাল্লিশ। ভিক্ষুকের পরিণতি খুবই খারাপ হবে। বুখারী হাদিস চোদ্দোশো চুয়াত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক চাওয়া হতে নিষেধ করেছেন। বুখারী হাদিস চোদ্দোশো সাতাত্তর। মানুষকে ভিক্ষাবৃত্তি হতে বাঁচানো উচিত। বুখারী হাদিস চোদ্দোশো আটাত্তর। দান করে তা পুনরায় ফিরিয়ে নেওয়া যাবে না। বুখারী হাদিস চোদ্দোশো নব্বই। দান করার তা ক্রয় করেও দান করে তা ক্রয় ক্রয় করেও ফিরিয়ে নেওয়া যাবে না। বুখারী হাদিস চোদ্দোশো উননব্বই। দানের মাধ্যমে পাওয়া জিনিস অন্য যে কাউকে দেওয়া যাবে। বুখারী হাদিস চোদ্দোশো তিরানব্বই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল বিষয় হতে আশ্রয় প্রার্থনা করতেন সম্পর্কে মাসালা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণ বিপদ থেকে আশ্রয় প্রার্থনা করতেন। বুখারী হাদিস ছয় হাজার তিনশো সাতচল্লিশ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করতেন। বুখারী হাদিস ছয় হাজার তিনশো বাষট্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবানের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করতেন। বুখারী হাদিস ছয় হাজার তিনশো উনসত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করতেন। বুখারী হাদিস ছয় হাজার তিনশো চৌষট্টি, ছয় হাজার তিনশো সাতষট্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ থেকে আশ্রয় প্রার্থনা করতেন। বুখারী হাদিস ছয় হাজার তিনশো আটষট্টি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্ধক্য থেকে আশ্রয় প্রার্থনা করতেন। বুখারী হাদিস ছয় হাজার তিনশো সাতসত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃপণতা থেকে আশ্রয় প্রার্থনা করতেন। বুখারী হাদিস ছয় হাজার তিনশো চুয়াত্তর। দোয়া সম্পর্কে মাসালা।
শেষ রাতে দোয়া কবুল হয়, বুখারী হাদিস ছয় হাজার তিনশো একুশ। ওযু করে দোয়া করা উত্তম, বুখারী হাদিস ছয় হাজার তিনশো তিরাশি। হাত তুলে দোয়া করা যায়, বুখারী হাদিস ছয় হাজার তিনশো একচল্লিশ, অর্থাৎ একাকী হাত তুলে। যে কোনো দিকে মুখ করে দোয়া করা যায়, বুখারী হাদিস ছয় হাজার তিনশো বিয়াল্লিশ। কবুল হওয়ার আশা নিয়ে দোয়া করা কর্তব্য, বুখারী হাদিস ছয় হাজার তিনশো তিরাশি আটত্রিশ, ছয় হাজার তিনশো উনচল্লিশ। দোয়া কবুলের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না, বুখারী হাদিস ছয় হাজার তিনশো চল্লিশ। যাকে কষ্ট দেওয়া হয়েছে তার জন্য দোয়া করা কর্তব্য, বুখারী হাদিস ছয় হাজার তিনশো একষট্টি। বাচ্চাদেরকে হাত বুলানো ও দোয়া করা যায়, বুখারী হাদিস ছয় হাজার তিনশো বাহান্ন। মুশরিকের জন্য হেদায়েতের দোয়া করা যাবে, বুখারী হাদিস ছয় হাজার তিনশো সাতানব্বই। জুলুম সম্পর্কে মাসালা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে অপরের প্রতি জুলুম করতে নিষেধ করেছেন, বুখারী হাদিস দুই হাজার চারশো বিয়াল্লিশ। জালিম ও মাজলুম উভয়কেই বাঁচাতে হবে, বুখারী হাদিস দুই হাজার চারশো তেতাল্লিশ, দুই হাজার চারশো চুয়াল্লিশ। আল্লাহ তাআলা মাজলুমের দোয়া কবুল করেন, বুখারী হাদিস দুই হাজার চারশো আটচল্লিশ। দুনিয়াতে থাকতে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, বুখারী হাদিস দুই হাজার চারশো উননব্বই। অন্যায় জেনেও কারো হক আত্মসাৎ করার পরিণাম ভয়াবহ, বুখারী হাদিস দুই হাজার চারশো আটান্ন। জুলুম করে কারো জমিন দখল করলে কঠিন শাস্তি হবে, বুখারী হাদিস দুই হাজার চারশো বাহান্ন, দুই হাজার চারশো তিপ্পান্ন, দুই হাজার চারশো চুয়ান্ন। হাসরের ময়দানে জালেমদের বিচার হবে, বুখারী হাদিস দুই হাজার চারশো চল্লিশ। জালেমদের বিরুদ্ধে সাক্ষ্য দাঁড় করানো হবে ও লানত করা যাবে, বুখারী হাদিস দুই হাজার চারশো একচল্লিশ। জুলুম কিয়ামতের দিনে গহীন অন্ধকারের রূপ নেবে, বুখারী হাদিস দুই হাজার চারশো সাতচল্লিশ। অন্যায়ভাবে কারো জিনিস নষ্ট করলে তার ক্ষতিপূরণ দিতে হবে, বুখারী হাদিস দুই হাজার চারশো বিরাশি। জালেমকে আল্লাহ তাআলা ঢিল দেন কিন্তু ধরলে ছাড়েন না, মানে ছাড় দেন কিন্তু ধরলে আর ছাড়েন না, বুখারী হাদিস চার হাজার ছয়শো ছিয়াশি। হত্যা সম্পর্কে মাসালা। অন্যায়ভাবে মানুষ হত্যা করা কবিরা গুনাহ, বুখারী হাদিস ছয় হাজার আটশো উনসত্তর সত্তর। অমুসলিম প্রার্থনা আশ্রয় প্রার্থনা প্রার্থীকেও হত্যা করা যাবে না, অমুসলিম যদি কেউ আশ্রয় প্রার্থনা করে তাকে হত্যা করা যাবে না, বুখারী হাদিস ছয় হাজার নয়শো চোদ্দ। হত্যাকারী সবচেয়ে ঘৃণিত, বুখারী হাদিস ছয় হাজার আটশো বিরাশি। হত্যাকারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত নয়, বুখারী হাদিস ছয় হাজার আটশো চুয়াত্তর। কিয়ামতের দিন প্রথমে হত্যার বিচার হবে, বুখারী হাদিস ছয় হাজার আটশো চৌষট্টি। সন্তান হত্যা করা মহাপাপ, বুখারী হাদিস ছয় হাজার আটশো একষট্টি। হত্যাকারী ব্যক্তি জাহান্নামী, বুখারী হাদিস ছয় হাজার আটশো পঁচাত্তর। জিনা সম্পর্কে মাসালা। জিনা সবচেয়ে বড় পাপের মধ্যে একটি, বুখারী হাদিস ছয় হাজার আটশো এগারো। জিনা সাতটি ধ্বংসাত্মক গুনাহের একটি, বুখারী হাদিস ছয় হাজার আটশো সাতান্ন। জিনাকারী জিনা করার সময় মুমিন থাকে না, বুখারী হাদিস ছয় হাজার আটশো নয়। জিনা বেড়ে যাওয়া কিয়ামতের লক্ষণ, বুখারী হাদিস ছয় হাজার আটশো আট।
মদ সম্পর্কে মাসালা। মদ জ্ঞানকে লোপ করে দেয়, বুখারী হাদিস পাঁচ হাজার আটশো অষ্টআশি। সর্বপ্রকার নেশা জাতীয় জিনিস হারাম, বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো পঁচাশি ছিয়াশি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ গ্রহণ করেছেন, মদ গ্রহণ করেননি, বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো ছিয়াত্তর। মদ হারাম হওয়ার পর সাহাবীরা তা ফেলে দেন, বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো বিরাশি। মদ পানকারী মদ পান করার সময় মুমিন থাকে না, বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো আটাত্তর। দুনিয়াতে মদ পানকারী আখিরাতে থেকে বঞ্চিত থাকবে, বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর। হিবা বা উপঢৌকন সম্পর্কে মাসালা। অমুসলিমদের থেকে হাদিয়া গ্রহণ করা যাবে, বুখারী হাদিস দুই হাজার ছয়শো আঠারো, দুই হাজার ছয়শো ষোলো। অমুসলিমদের অমুসলিমকেও হাদিয়া দেওয়া যাবে, বুখারী হাদিস দুই হাজার ছয়শো উনিশ। কোনো জিনিসের উপসত্ত্বেও হেবা করা যায়, বুখারী হাদিস দুই হাজার সাতশো ছেষট্টি। স্থাবর সম্পদ হেবার ক্ষেত্রে সাক্ষী রাখা প্রয়োজন, বুখারী হাদিস দুই হাজার ছয়শো চব্বিশ। হেবাকৃত জিনিস ক্রয় করা যাবে, বুখারী হাদিস দুই হাজার ছয়শো ছত্রিশ। হেবাকৃত জিনিস ফেরত নেওয়া যাবে না, বুখারী হাদিস দুই হাজার পাঁচশো উননব্বই, দুই হাজার ছয়শো একুশ। হাদিয়া ফেরত দেওয়া উচিত নয়, বুখারী হাদিস দুই হাজার পাঁচশো তিয়াত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়ার সুগন্ধি ফিরে দিতেন না, বুখারী হাদিস দুই হাজার পাঁচশো বিরাশি। হেবার প্রতিদানে কিছু দেওয়া উচিত, বুখারী হাদিস দুই হাজার পাঁচশো পঁচাশি। আত্মীয়কে হেবা করাতে সব বেশি, বুখারী হাদিস দুই হাজার পাঁচশো চুরানব্বই। বিশেষ প্রয়োজনে কিছু চাওয়া যায়, বুখারী হাদিস দুই হাজার পাঁচশো একাত্তর। সর্বোচ্চ এক তৃতীয়াংশের মধ্যে ওসিয়ত করতে হবে, বুখারী হাদিস দুই হাজার সাতশো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ। ওয়ারিসদের জন্য ওসিয়ত নেই, বুখারী হাদিস দুই হাজার সাতশো সাতচল্লিশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহিহ বুখারী থেকে চয়নকৃত।